পতেঙ্গা জেলেপাড়া মাছঘাট চট্টগ্রামের উপকূলীয় জীবনের এক জীবন্ত প্রতিচ্ছবি। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এই মাছঘাটটি শুধু নৌকা বাঁধার জায়গা নয়, বরং জেলেদের জীবন সংগ্রামের নীরব সাক্ষী। ভোরের আলো ফোটার আগেই এখানে শুরু হয় কর্মব্যস্ততা। সাগরের বুকে সারি সারি নৌকা, জালের স্তূপ আর জেলেদের কোলাহলে ঘাটটি প্রাণ ফিরে পায়। মাঝঘাটে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে রঙিন কাঠের নৌকাগুলো। প্রতিটি নৌকার গায়ে লেখা নাম, যা কখনো প্রিয় মানুষের, কখনো আশা কিংবা বিশ্বাসের প্রতীক। জেলেরা দল বেঁধে জাল গুছিয়ে নেয়, কেউ নৌকার ইঞ্জিন পরীক্ষা করে, আবার কেউ সাগরের দিকে তাকিয়ে আবহাওয়ার আভাস বোঝার চেষ্টা করে। এই সাগরেই তাদের জীবিকা, আবার কখনো কখনো ভয়ঙ্কর প্রতিপক্ষ। দিনের বেলায় মাছ নিয়ে ফেরার পর মাছঘাটে শুরু হয় আরেক দৃশ্য।
এগারোশো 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 এগারোশো।
পাইকার, আড়তদার আর স্থানীয় মানুষজনের ভিড়ে ঘাট মুখর হয়ে ওঠে। টাটকা ইলিশ, চিংড়ি, রূপচাঁদা মাছের গন্ধে বাতাস ভরে যায়। দরদাম, হাসি, ক্লান্ত মুখ, সব মিলিয়ে এক অনন্য গ্রামীণ শহুরে পরিবেশ তৈরি হয়। পতেঙ্গা জেলেপাড়ার মাছঘাট শুধু অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র নয়, এটি এক মানবিক গল্পের জায়গা। এখানে আনন্দ আছে, অপেক্ষা আছে, আছে অনিশ্চয়তার সঙ্গে লড়াই। সাগর আর মানুষের এই চিরন্তন সম্পর্ক মাছঘাটকে করে তুলেছে চট্টগ্রামের উপকূলীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
কি দাদা, আমাদেরকে পুলিশে দিবেন নি কেন? ভিডিও করতেছেন যে।
পুলিশে দিয়ে আমার লাভ কি? পুলিশ টাকা দেবো আপনার, আমারে না আপনি দিবেন? আমার লাভ আছে?
মানে যে কি এটা দোনো কি কই তোমার বাদ কেন এটা আর ওইটা জন্য আগে আমার তোমার মাছ দাও না। বরফ তো করো নাই বে।